দোকানের নাম, কর্মচারীর নাম কেন বোবা বিরিয়ানি? মানে নিজেকে না ভাইরাল করে বোবা বিরিয়ানি একজন কর্মচারীকে এত মানে ভালোবাসা বা এত সম্মান জানানো, এটা কেন মনে হয়েছে আপনাদের?
আসলে দোকানের নাম হলো আমাদের মূলত ফাইজানে মদিনা বিরিয়ানি হাউস। এখন মনে করেন যে এই দোকানের খাবারটা আপনার টেস্ট লাগলো, আপনি দোকানের নাম অনেকে বলতে পারতো না আগে, ফাইজানে মদিনা বলতে পারতো না, বলতো যে বোবা মামা যেখানে থাকে ওই দোকানে আমরা যাব। এভাবে করে মনে করেন যে বোবা বোবা নামে প্রচার হয়ে গেছে, বোবা বিরিয়ানি, বোবা বিরিয়ানি। মূলত বোবা আমাদের দোকানের ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা বলতে কি, উনি যখন থেকে ইয়া আছে আমাদের দোকান হয়েছে তখন থেকে বোবা আছে।
মানে উনি ছোটবেলা থেকে আপনাদের এখানে?
হ্যাঁ, ছোটোবেলায় আমাদের দোকান থেকে আসে। এখন মনে করেন বোবারে আমার আব্বা নিজের ছেলের মতো দেখছে, ঠিক আছে। ওনার বিয়ে, ওনার ঘর বাড়ি সবই মনে করেন আমার আব্বার মাধ্যমে কেনা হয়েছে, বিয়েও আব্বা করাইছে।
আসলে বাংলাদেশের ইতিহাসে ওই যে বললাম একটা ব্যতিক্রম, কি বলবো, মানে ব্যতিক্রম একটা নজির স্থাপন করেছে, যেটা আমার কাছে মানে অন্যরকম মনে হচ্ছে। একটা তাদের সেলসম্যানকে নিজের মতো করে, মানে নিজের পরিবারের সদস্য মনে করছে।
বোবারে আসলে আমরা কর্মচারী হিসাবে দেখি না, ওরা আমরা ভাইয়ের মতো দেখি, আমাদের বড় ভাইয়ের মতো আর কি উনি আছে, ঠিক আছে। উনি একটা প্রতিবন্ধী লোক, কোনো জায়গায় কাজকর্ম করতে পারে না। এখানে আমরা ওনার সকল ভাষা আমরা ওনার বুঝি, আমাদেরও ভাষা সে বুঝে, আমরা যেভাবে বলি ইশারা দিয়ে উনি সব কিছু বুঝতে পারে। সেই হিসাবে মনে করেন যে ওনার যারা কথা বলে তার চেয়ে ওনার ব্রেন মানে এখানে থেকে ইয়ে হয়ে গেছে।
সেই মানে সুস্থ মানুষের থেকে উনি অনেক শার্প, বুঝতে পারে।
হ্যাঁ, উনি অনেক ইয়া বুঝতে পারে। জি,
আচ্ছা, আপনাদের আউটলেট কয়টা আছে?
আউটলেট আমাদের বর্তমানে 4টা আছে। একটা আমাদের মেন ব্রাঞ্চ হলো এটা মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, তারপর মিরপুরে আছে 3 নম্বর আছে খিলগাঁও একটা, আরেকটা বর্তমানে এখন নূরজাহান রোডে একটা করছি 14 নম্বর শাখা।
আচ্ছা, রাস্তা আসার পথে একটা দেখলাম এটা।
জি জি জি, এটাও আমাদের শাখা বলতে এটা তো আমাদেরই দোকান। এখানে খাবার অনেকে গাড়ি টাড়ি নিয়ে আসে, ভিতরে আসতে পারে না, ওনাদের ওটা এটা শাখা না, এটা আমাদেরই দোকান আর কি।
আচ্ছা, তো আপন ভাই মনে করে, পরিবারের সদস্য মনে করে এই জায়গাটা থেকে তার বাসা কোথায়?
তার বাসা ক্যাম্পেই আছে, ক্যাম্পে উনি থাকে। ছোট গ্রামের বাড়ি ওনাদের হলো ইয়াতে আপনার গাইবান্ধা।
গ্রামের বাড়ি কোথায় তার? সেও কি ভারত থেকে, বিহার থেকে আসে?
হ্যাঁ, ওনারা আমরা যেভাবে আছি সবাই এখানে ওরকমই আছে, যারা এখানে আছে ম্যাক্সিমাম সব ভারতেরই আছে।
আচ্ছা, আপনারা উর্দু না হিন্দিতে কথা বলেন?
আমরা হিন্দিতেই কথা বলি। আমার বর্তমানে আমরা আমাদের ছেলেপেলে যারা আছে সবাই স্কুলে পড়ালেখা করে, সবাই বাংলা কথা বলে, এখন হিন্দি বলতে আমাদের কিছু না।
আচ্ছা
আমরা নিজে নিজে যখন কথা বলি, আমরা বাইরে গেলে সবাই বাঙালি।
আচ্ছা,
আমরা এখনকার নাগরিকও আছি বর্তমান সবাই।
বাংলাদেশি নাগরিক তো এখন। আচ্ছা, হিন্দিতে একটু ইনভাইট করেন মানুষজনদের।
आप लोग आइए बोबा बिरयानी खाने के लिए। ये मोहम्मदपुर में विख्यात बोबा बिरयानी कम दाम में मिलता है, खाना अच्छा, आप लोग खा के रिव्यू दिए।
তো ভারত থেকে এসে বাংলাদেশের জনপ্রিয়তার শিখরে উঠেছেন। একজন কর্মচারীকে নিজের ভাইয়ের জায়গায় স্থান দিয়েছেন। ওনার বাবা যখন শুরু করেছিলেন ঠিক ছোট্ট বয়সে তাকে নিয়ে এসেছিল সন্তানের মতো করে থাকা খাওয়া, বাড়ি, বিয়ে, সংসার এবং তার জীবনযাপনের পুরো পরিবারের সাথে ওনাদের মিশে আছে। ওনার মালিক হলেও তাকে কর্মচারী জায়গায় রাখেননি।
এই সম্মানটা দেখেছেন, সত্যি এটাই হওয়া উচিত। এবং দিন শেষে এই নজিরগুলো আমাদের সমাজে উঁচু নিচুর ভেদাভেদকে ঘুচিয়ে দিবে। কি বলতে চান আপনি?
হ্যাঁ, এটাই আর কি। আমরা মনে করেন যে প্রতিবন্ধী বা বোবা হিসাবে ওকে দেখি না, ওরে আমার ভাইয়ের মতো দেখি, ঠিক আছে। আর এখানে সে অন্য জায়গায় গেলে এরকম মনে করেন বেতন পাবে না, আমরা যেভাবে তাকে বেতন দিই, যেহেতু সে আমাদের বললাম না কর্মচারী হিসাবে দেখি না, ভাইয়ের মতো, ওই হিসাবে আমরা ওর সম্মান করি আর কি।